আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুপাত সমানুপাত অধ্যায়ের 98 পেজ থেকে 103 পেজ পর্যন্ত যতগুলো কাজ আছে তো এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো এখানে শুরু করা যাক। 98 পেজে যে কাজটা দেওয়া আছে সেটা দিয়েই শুরু করি। শিক্ষার্থীরা চলো আমরা একটি গল্প পড়ি। জ্যোতি ও বিথি দুই বোন, তারা মার্বেল খেলতে পছন্দ করে। তো একদিন তারা কি করলো, জ্যোতি 30টি মার্বেল 50 টাকায় কিনেছে, বিথি 20টি মার্বেল 30 টাকায় কিনেছে। এখন চিন্তা করো তো তারা দুজনে কি একই অনুপাতে দাম দিয়ে কিনেছে কিনা। তাহলে এখানে দেখুন জ্যোতি মার্বেলের ও তার দামের অনুপাত যেহেতু 30টি কিনেছে 50 টাকায়, তাহলে 30 অনুপাত 50, এখানে 0 0 যদি কেটে দিই উভয় পাশে তাহলে 3 অনুপাত 5 হয়। আর বিথি মার্বেল ও দামের অনুপাত হবে 20 অনুপাত 30। তো সে হচ্ছে 20টি কিনেছে 30 টাকায়, তাই না? তাহলে 0 0 যদি কেটে দেই তাহলে 2 অনুপাত 3 থাকে, তাহলে তাদের অনুপাত কিন্তু সমান নয়, তাই না? এই 3 অনুপাত 5 এবং 2 অনুপাত 3 কিন্তু সমান নয়, তাই তারা কিন্তু একই অনুপাতে দাম দেয়নি। তো আসল কোশ্চেনে চলে আসি, তাদের মাঝে কার মার্বেল কিনতে বেশি টাকা লেগেছে, কত টাকা দিয়ে কিনলে তার বেশি টাকা লাগতো না। তো এটার সলিউশন আমরা প্রথমে দেখি। যদি 30টি মার্বেল কিনেছে 50 টাকায়, তাহলে একটি মার্বেল কিনবে সে 50 বাই এই একের ওপরের জিনিসটা এসে ভাগ হবে। তাহলে আমরা যদি 50 বাই 30 এটা করি, 50 বাই 30, তাহলে কত হয়? তাহলে এই 10 দিয়ে যদি উভয়কে 5 দিয়ে যদি উভয়কে ভাগ করি তাহলে ওপরে হবে 5 10 50, নিচে হবে 5 6 30, তাহলে 10 বাই 6, ঠিক আছে? এখানে হলো 10 বাই 6। তাহলে বিথি 20টি মার্বেল কিনেছে 30 টাকায়, তাহলে একটি মার্বেলের দাম বিথির কেমন হবে? তাহলে 30 বাই এই একের ওপরের জিনিসটা এসে ভাগ হবে, তাহলে 30 বাই 20, তাহলে 0 0 কেটে দিলে 3 বাই 2 হয়। তো আমরা কি করেছি, এই 3 বাই 2 থেকে আমরা এই হরের মতো করেছি। এই হর কি 6, অর্থাৎ সমহর করব, তাহলে তুলনা করতে সহজ হবে কে বেশি টাকায় কিনেছে। তাহলে উভয় লব এবং হরকে 3 দ্বারা আমরা গুণ করেছি, তাহলে 3 তিরিককে 9 হয় ওপরে, আর 3 তিরিককে অর্থাৎ 3 দুগুণে 6 হয়, তাহলে এই যে 9 বাই 6 হলো। তাহলে দেখুন 10 বাই 6 এবং 9 বাই 6 এই দুটো ভগ্নাংশ কিন্তু কম্পেয়ার করা বা তুলনা করা সহজ, কারণ যাদের সমহর অর্থাৎ একই হর তাদের মধ্যে যার লব বড় সেই ভগ্নাংশটাই বড়। তার মানে এই যে 10 বাই 6 এই ভগ্নাংশটা বড়, এই বড় চিহ্ন দ্বারা বোঝানো হয়েছে। তার মানে 10 বাই 6 কার? এটা জ্যোতির। তাহলে জ্যোতির একটি মার্বেল কিনতে বেশি টাকা লেগেছে। তাহলে জ্যোতি মার্বেল কিনতে বেশি টাকা লেগেছে, জ্যোতির বেশি লেগেছে কতটুকু সেটা একটু দেখি। তাহলে 10/6 থেকে 9/6 বাদ দিলাম। তাহলে এখানে যেহেতু সমহর, তাহলে হরটা লিখে নিয়েছি, তো লবগুলো বিয়োগ করা যায়। 10 থেকে 9 বাদ দিলে 1 হয়, তাহলে 1/6। তার মানে জ্যোতির একটি মার্বেল কিনতে বেশি লেগেছে 6 ভাগের 1 ভাগ টাকা। তাহলে 30টি মার্বেল কিনতে তার বেশি টাকা লাগবে, তাহলে 1/6-এর সাথে সেটা গুণ হবে, বেশি মানে গুণ। তাহলে 6 দিয়ে 30কে কাটলে 5 হয়, এই তো 5 লেখা হয়েছে। তার বেশি টাকা লাগতো না যদি সে 45 টাকা দিয়ে কিনতো, কারণ দেখুন সে 50 টাকা নিয়ে দোকানে গেছে, তাই না? 50 টাকা নিয়ে দোকানে গেছে, কত টাকা? 30টি মার্বেলের জন্য 5 টাকা বেশি লেগেছে তার, ঠিক আছে? তার মানে 45 টাকা নিয়ে গেলে তার বেশি টাকা লাগতো না। ওকে, তো আমরা পরবর্তী কাজে চলে যাই। তো এখানে তিনটি বিদ্যালয়ে আম গাছ থেকে আম পাড়ার পর প্রতিটি ক্লাসে শিক্ষার্থীদের আম দেওয়া হয়েছে। নিম্নোক্ত উপায়ে সেই আমগুলো দেওয়া হয়েছে। তো প্রথম বিদ্যালয়ের, এটা প্রথম বিদ্যালয়, এটা দ্বিতীয় বিদ্যালয়, এটা তৃতীয় বিদ্যালয়। প্রথম বিদ্যালয়ে প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী আছে, তাদের শিক্ষার্থীদের সংখ্যা দেওয়া আছে এখানে, তারপর আমের সংখ্যা এখানে দেওয়া আছে। ওকে, তাহলে একটু খেয়াল করুন, কোশ্চেন আছে এখানে, কোশ্চেনগুলো সলভ করব আমরা। তাহলে প্রতি শ্রেণীর শিক্ষার্থীর মাঝে কি আমের সমবন্টন হয়েছে? আচ্ছা, বিদ্যালয়গুলো আগে আমরা দেখি সমবন্টন হয়েছে কিনা সেটা একটু দেখি। তাহলে এখানে প্রথম বিদ্যালয়টা দেখি, শিক্ষার্থী ছিল 72 জন, আম দিছে 144টা। তাহলে এখানে দেখি একজনকে কয়টা করে আম দিছে। তাহলে একজনকে কয়টা করে আম দিছে সেটা কিভাবে দেখবো? এই 144কে 72 দ্বারা ভাগ করব সেটা, তাহলে একজনের আম বের হবে। তাহলে 144কে ভাগ করব 72 দ্বারা, কত হলো? সরি, 144কে ভাগ করব আমরা 72 দ্বারা, 2 হয়। তাহলে একজনকে দুইটা করে আম দিছে। তাহলে আর একটা চেক করে দেখি তাহলে এদিকে ঠিক আছে কিনা। তাহলে এখানে দেখি 140কে ভাগ করতে হবে 70 দ্বারা, তাহলে একজনকে কয়টা আম দিছে সেটা বের হবে। 140কে 70 দ্বারা ভাগ করব, তাহলে দুইটা। আসলেই তো, তাহলে প্রথম বিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যেক শিক্ষার্থীরা আম পেয়েছে দুইটা করে। তো আপনারা চাইলে আরো ভাগ করে দেখতে পারেন, তাহলে সুবিধা হবে। আমি এগুলো দেখে নিয়েছি আগেই, তো এই জন্য বেশি দেখাচ্ছি না। দ্বিতীয় বিদ্যালয়ে কয়টা করে আম পাইছে প্রত্যেকটা শিক্ষার্থী সেটা কিভাবে বের করব? আমের সংখ্যাকে জন সংখ্যা দ্বারা ভাগ করব। তাহলে প্রথম শ্রেণীতে শিক্ষার্থী 64 জন, আমের সংখ্যা 192 জন। তাহলে 192কে 64 দ্বারা ভাগ করব, করে যত হবে প্রত্যেক শিক্ষার্থী আম পাবে তত টাকা। তাহলে 192কে ভাগ দেব আমি 64 দ্বারা, 3। তাহলে তিনটা করে আম পাইছে। এই দিক থেকে একটা দেখি হয় কিনা কম্পেয়ার। আচ্ছা, 186কে ভাগ করতে হবে 62 দ্বারা, 186কে ভাগ করব 62 দ্বারা, তাহলেই আমরা পেয়ে যাব একজনকে কতটা করে আম দেওয়া হয়েছে, তিনটা করে। আসলে কিন্তু সমবন্টন বা এখানে প্রথম বিদ্যালয়ে একজনকে দুইটা করে আম দিছে, দ্বিতীয় বিদ্যালয়ে একজনকে তিনটা করে আম দিছে। এবার তৃতীয় বিদ্যালয় দেখি, তাহলে এই যে 80কে আমি 41 দ্বারা ভাগ করব, তাহলে একজনের আম বের হবে। তাহলে দেখুন এই যে 80কে আমরা ভাগ করব কত দিয়ে, 41 দিয়ে ভাগ করব, তাহলে কত হলো? আচ্ছা এই তো আম তো কেটে খাওয়া লাগবে এখন, 1.95 হয়েছে, তাই না? তার মানে একটা পুরো আম পাইছে, তারপর আর একটা আম মানে কেটে খাইতে হবে। তো এইভাবে তো শিক্ষার্থীদের মাঝে দেওয়া সম্ভব না, তাই না? তো এখানে দেখুন আর একটা চেক করি, একটাই তো মিলল না, আর কিভাবে চেক করি? তাহলে এখানে সমবন্টন নাই, তাই না? এখানে সমবন্টন নাই। তাহলে আমের কি সমবন্টন হয়েছে? এখানে কিন্তু হয়েছে, টিক চিহ্ন দিলাম, টিক চিহ্ন দিলাম, এখানে সমবন্টন হয়নি, তাই না? তাহলে যদি প্রতি শ্রেণীতে আমের সমবন্টন হয়ে থাকে, তাহলে প্রতি শ্রেণীতে শিক্ষার্থী ও আমের সংখ্যার সাপেক্ষে কি অনুপাতে বন্টন করা হয়েছে, কি অনুপাতে বন্টন করা হয়েছে? এখানে কিন্তু একজনে পাইলে হচ্ছে দুইটা করে আম, তাহলে 1 2, এখানে একজনে পাইছে তিনটা করে আম, তাহলে 1:3, এখানে কিন্তু হয়নি। তাহলে আমরা এখানে লিখতে পারি 1:2, এখানে লিখতে পারি 1:3। তো এখানে বন্টন সমবন্টন হয়নি, ক্রস দিয়ে দিলাম। আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। পরবর্তী পেজে চলে যাই। তৃতীয় বিদ্যালয় শিক্ষার্থীদের শ্রেণী ভিত্তিতে আম এমনভাবে পরিবর্তন করে নিচের ছক পূরণ করে যেন প্রথম ও তৃতীয় বিদ্যালয়ের শিক্ষার্থীরা শ্রেণীভেদে সমান আম পায়। অর্থাৎ প্রথম বিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি দুটা করে আম পায়, তৃতীয় বিদ্যালয়ের শিক্ষার্থীদের দুটা করে আম দিতে হবে এখানে। তাহলে 72 দোকানে কত হয়? নিশ্চয়ই 144 হয়, অথবা 144কে 2 দ্বারা ভাগ, 72 দ্বারা ভাগ করলেও 2 হয়। তার মানে এখানে বোঝা যাচ্ছে, এটা দেখুন 71 দোকানে কিন্তু 142, এখানে কিন্তু 70 দোকানে 140, তার মানে একটা করে শিক্ষার্থী আম পাইছে দুটো করে। তাহলে এখানেও আমাদের কি করতে হবে, একটা করে শিক্ষার্থীকে দুটো করে আম দিতে হবে। তাহলে 41 জন শিক্ষার্থীকে আম দিতে হবে, 41-এর ডাবল, 41 দোকানে কত হয়? 82 হয়, ঠিক আছে? 41 দোকানে 82, 44 দোকানে কত হয় 88, তারপর 45 দোকানে কত হয় 90, তারপর 47 দোকানে কত হয়, তাহলে কত হয় 47 দোকানে, এখানে একটু দেখি, 4 7 গুণ 2, 47 দোকানে কত হয় 94, তাহলে এখানে হবে 94, এখানে হবে 48 দোকানে হবে 96, এখানে হবে 96, 37 দোকানে কত হয় 74, তাহলে 39 দোকানে কত হবে 78 হবে, 78 হবে, তারপর 42 দোকানে কত হয় 84 হবে, ঠিক আছে। তাহলে 40 দোকানে কত হবে? 80 হবে। 43 দোকানে কত হবে? 86 হবে, কারণ 40 দোকানে 80, 3 দোকানে 6, তাহলে 80 আর 6 86। আশা করি ক্লিয়ার হয়েছে। এবার আমরা নিচের ছকে দেখি দ্বিতীয় বিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রাপ্ত আমের তথ্য অপরিবর্তিত রেখে দ্বিতীয় বিদ্যালয় এটা আমের তথ্য অপরিবর্তিত রাখতে বলছে। প্রথম ও তৃতীয় বিদ্যালয়ের শিক্ষার্থী, প্রথম বিদ্যালয়, তৃতীয় বিদ্যালয়, প্রথম ও তৃতীয় বিদ্যালয়ের শিক্ষার্থীদের শ্রেণীভিত্তিক প্রাপ্ত আম সংখ্যা এমনভাবে পরিবর্তন করে নিচের ছক পূরণ করতে হবে যেন প্রথম ও তৃতীয় বিদ্যালয়ের শিক্ষার্থীরা শ্রেণীভেদে সমান আম পায়। তাহলে শিক্ষার্থী আছে প্রথম শ্রেণীতে এখানে 72 জন, তাহলে এখানে আমরা কি করব, যদি একটা করে শিক্ষার্থীদের আম দেই একটা করে, তাহলে এই বিদ্যালয়েও একটা করে শিক্ষার্থীদের একটা আম দিতে হবে। আর এই বিদ্যালয়ে যদি আম দিতে চাই প্রত্যেক শিক্ষার্থীদের দুটা করে, তাহলে এই বিদ্যালয়েও প্রত্যেক শিক্ষার্থীদের দুটো করে আম দেবো। মানে এখানে যতটা করে আম দেবো এখানেও ততটা করে আম দিতে হবে, ঠিক আছে। তাহলে এখানে যদি আমি 72 জনকে 72টা আম দিই তাহলে একটা একটা করে পাইলো, তাহলে যা আছে তাই লিখবো, ঠিক আছে, যা আছে তাই লিখবো। আপনারা চাইলে 72-এর সাথে 2 গুণ দিয়ে এখানে বসাতে পারেন, 77-এর সাথে 2 গুণ দিয়ে এখানে বসাতে পারেন, সবগুলোর সাথে 2 গুণ করে করে এখানে বসাতে পারেন, আবার সবগুলোর সাথে 3 গুণ করে করে এখানে বসাতে হবে, সেক্ষেত্রে এখানেও 3 গুণ করে করে বসাইতে হবে, ঠিক আছে। তো আপনারা চাইলে যা ইচ্ছা তাই করতে পারেন, কিন্তু আমি এখানে বলতেছি যা আছে তাই দিয়ে দেবেন। অর্থাৎ 73 73, 70 70, আচ্ছা 41 41, 44 44, অর্থাৎ একজনকে একটা করে আম দেব, এখানেও একজনকে একটা করে আম দেব, ঠিক আছে। তাহলে শ্রেণীভেদে সমান আম পাবে। আচ্ছা, আশা করি এটা আপনারা নিজে নিজেই করে নেবেন, যা আছে তাই দিয়ে দেবেন। হ্যাঁ, 41 দেবেন এখানে, 44 এখানে, 45 এখানে, 47 এখানে, ওকে। তাহলে শিক্ষার্থী যতজন আম সংখ্যাও ততজন দিয়ে দেবেন। আমরা জাতীয় পতাকা তৈরি করতে বলছে এখানে, তো এখানে দৈর্ঘ্য আর প্রস্থের ব্যাপার আছে জাতীয় পতাকার, আবার লাল বৃত্তটারও ব্যাপার আছে, তাই না? তাহলে দৈর্ঘ্য প্রস্থ এবং লাল বৃত্তটার দিকে আমাদের খেয়াল করতে হবে। তো এখানে দেখুন 10 ফুট আছে, প্রস্থ আছে হচ্ছে 6 ফুট, তাহলে লাল বৃত্তটা হবে দৈর্ঘ্যের 5 ভাগের 1 ভাগ। দৈর্ঘ্য কত? 10, তাহলে 10-এর 5 ভাগের 1 ভাগ, 5 ভাগের 1 ভাগ কিভাবে লিখি আমরা? 5 ভাগের 1 ভাগ, তাহলে 10 দৈর্ঘ্যের 5 ভাগের 1 ভাগ হবে 5 দোকানে 10, তাহলে 2, এই তো 2 ফুট। তাহলে এখানেও সেম জিনিস হবে, তাহলে দৈর্ঘ্য কত? 5, তাহলে 5-এর 5 ভাগের 1 ভাগ কত হবে? 5 5 কেটে গেলে 1 হয়, তাহলে 1 ফিট। তাহলে লাল বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 1 ফিট। তাহলে এখানে কত হবে? এখানে কত হবে একটু খেয়াল করি, এখানে দেখুন তাহলে দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য 2.5 এর 5 ভাগের 1 ভাগ। তাহলে এই দশমিক ওঠাবো, দশমিক ওঠাইলে 1 হবে, নিচে দশমিকের পরে যতটা ঘর থাকবে ততটা শূন্য, তাহলে এই দশমিকটা কি হয়ে গেল আমার, উঠে গেল, তাই না? তাহলে এই যে 5 দিয়ে যদি এখন 25কে কাটি, 5 5-এ 25, 5 দিয়ে 10কে কাটলে 5 5 দুগুণে 10, তাহলে ওপরে 1 থাকলে নিচে 2 থাকলে 1/2 মানে 0.5 বা হাফ, এখানে হাফ ফুট হবে। তাহলে এখানে খেয়াল করুন এখানে দৈর্ঘ্য কিন্তু দেওয়া নাই, তাহলে এখানে যদি 15 বসাই, সরি 15 বসাই এখানে, তাহলে 15-র 5 ভাগের 1 ভাগ করলে কিন্তু 3 হয়, তার মানে ঠিক আছে। তাহলে এখানে 10 6 2, এটা কোত্থেকে পাইলাম, ওপরেই তো দেওয়া আছে 10 6 2, ওকে। তো এখানে ওখানে ফিট দেওয়া ছিল, এখানে জাস্ট ইঞ্চি দিয়ে দেবেন পাশে, ঠিক আছে। এবার পরবর্তীতে আমরা আসি, এইখানে একটু খেয়াল করতে হবে দৈর্ঘ্য প্রস্থ লাল বৃত্তের ব্যাসার্ধ আগের মতোই, জাস্ট ওই তো আমরা পতাকা বানানোর সময় লাল বৃত্তটা কোথায় হবে সেটা আমরা দেখাবো। লাল বৃত্তটা কি এখানে দেওয়া সম্ভব? না, এখানেও একটা মাপ আছে, মাপটা এরকম, মাপটা কি রকম, এই দৈর্ঘ্যের সাথে 20 ভাগের 9 ভাগ গুণ করে যা হবে দৈর্ঘ্য বরাবর ততটুকু যাইতে হবে, ঠিক আছে। এবার প্রস্থের সাথে 2 ভাগের 1 ভাগ অর্থাৎ হাফ গুণ করে যত হবে, এই কোথায় গেলাম সেখান থেকে উপরে উঠতে হবে ততটুকু, সেখানে হবে আমার বৃত্তের কেন্দ্র, ঠিক আছে। বৃত্তের কেন্দ্র তো পাইলাম। এবার বৃত্তের ব্যাসার্ধ হবে, এখানে যদি 1 ফিট কল্পনা করি তাহলে এই যে কাটা কম্পাস ধরার পর আমরা এইখানে থেকে এইরকম করে দাগ দিয়ে দেব, ঠিক আছে। তো এইটাই জাস্ট এখানে শেখানো হয়েছে বিভিন্ন আকারের মাপের জন্য। তো এই মাপটা আসলে এখান থেকে নেওয়া হয়েছে, সব এখান থেকে নেব, আর এই ঘরগুলো জাস্ট নিজেই পূরণ করব, ঠিক আছে। এই ঘরটা নিজেই পূরণ করব। তো আমি দেখাচ্ছি, এটা কোনো সমস্যা নাই, আমি দেখাচ্ছি। তো এটা একটু দেখে নিন, ওকে। তো আমরা পরবর্তী কাজে চলে যাই। তিনটি দলে বিভক্ত হয়ে 3, 4, 5 নং আকারের কাগজ কেটে জাতীয় পতাকা নিয়ে আয়তাকৃতি কাগজ কাটো, তারপর পতাকা লাল বৃত্তের কেন্দ্রবিন্দু নির্ণয় করো। ওই তো লাল বৃত্তটা কোথায় হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে? সেটা কিভাবে নির্ণয় করে একটু আগেই আমি দেখালাম, ঠিক আছে? এই দৈর্ঘ্যের সাথে 20 ভাগের 1 ভাগ গুণ করে যত হবে এখান থেকে ততটুকু যাইতে হবে। আবার প্রস্থের সাথে 2 ভাগের 1 ভাগ গুণ করে যত হবে এই লাস্ট বিন্দু থেকে উপরে ততটুকু যাইতে হবে। ওকে, তাহলে সেই বিন্দুটাই হবে আমাদের পতাকার কেন্দ্রবিন্দু বা লাল বৃত্তের কেন্দ্রবিন্দু। তাহলে 4 5 3 4 5 নং দেখতে হবে। এখানে 3 নম্বরটা দেখুন, 2.5 অর্থাৎ 2.5, 1.5, 0.5। এতে দৈর্ঘ্য 2.5, প্রস্থ হচ্ছে 1.5, আর হচ্ছে লাল বৃত্তের ব্যাসার্ধ হবে 0.5, এই এতটুকু, ঠিক আছে? তাহলে 4 নম্বরটা দেখি। 4 নম্বরের কথা এখানে বলা হয়েছে, 4 নম্বরটা দৈর্ঘ্য 15 ইঞ্চি, 9 ইঞ্চি, 3 ইঞ্চি। তাহলে দৈর্ঘ্য 15 ইঞ্চি, প্রস্থ 9 ইঞ্চি পতাকার, আর হচ্ছে লাল বৃত্তের ব্যাসার্ধটা হবে এইখান থেকে 3 ইঞ্চি। 5 নম্বরটা 10 6 2, 10 6 এখানে হচ্ছে 2। তাহলে 2 ব্যাসার্ধ নিয়ে আমরা এইরকম করে বৃত্ত আঁকবো, জ্যামিতি বক্সের সাহায্য নেব। ওকে, তো এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমরা 104 পেজ থেকে শুরু করে তো দেখাবো। Thank you.